বিহারের Gaya Moghulsarai রুটে ইসমাইলপুর রফিগঞ্জ স্টেশনের মাঝে রেললাইনে বিস্ফোরণ ঘটালো মাওবাদীরা। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই Rajdhani express এর। বিস্ফোরণের ফলে লাইনচ্যুত হয় রাজধানীর পাইলট ইঞ্জিন। বিস্ফোরণের ঘটনার বিস্তারিত রিপোর্ট চাইলেন রেলমন্ত্রী সদানন্দ গৌড়া। এই ঘটনার ফলে দিল্লি হাওড়া ট্রেন যোগাযোগ বিচ্ছিন্ন। যুদ্ধকালীন তৎপরতায় রেললাইন মেরামতির কাজ চলছে। তিনটি Rajdhani express বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘুরপথে ট্রেন চালানোর ব্যবস্থা করেছে রেল। হাওড়া স্টেশন সূত্রে জানা গিয়েছে, নয়াদিল্লি হাওড়া Rajdhani express 4.5 ঘন্টা দেরিতে চলছে। এই ট্রেনেই আছেন পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল Keshrinath Tripathi. Down New Delhi Howrah Duronto express 7.5 ঘন্টা, ডাউন যোধপুর এক্সপ্রেস 10 ঘন্টা, ডাউন কালকামেল 9 ঘন্টা ও দুন এক্সপ্রেস 10.5 ঘন্টা দেরিতে চলছে।
রাজ্যের বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংসদের সভাপতি অভিনেতা রুদ্রনীল ঘোষের বিরুদ্ধে দায়ের হওয়া ধর্ষণ ও প্রতারণার মামলার রায় ঘোষণার দিন পিছিয়ে গেল। আগামী 30শে জুলাই আলিপুর দায়রা আদালতের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টে এই মামলার রায় ঘোষণা হবে। যদিও মঙ্গলবারই মামলার রায় ঘোষণার কথা ছিল, সেই কারণে এদিন দুপুর 12টা নাগাদ আলিপুর আদালতে যান রুদ্রনীল ঘোষ। সঙ্গে ছিলেন তার পরিবারের লোকজনও। যদিও শেষ পর্যন্ত এদিন রায়দান হয়নি। আদালত সূত্রে জানা গিয়েছে, এদিন দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক গৌরসুন্দর বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে গিয়েছিলেন। বিচারকের অনুপস্থিতির জন্যই পিছিয়ে যায় রায় ঘোষণা। তবে রুদ্রনীলকে এদিন অন্য একটি ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারকের সামনে উপস্থিত হয়ে তার আদালতে হাজির হওয়ার বিষয়টি জানাতে হয়।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শশী তরুরের স্ত্রী সুনন্দা পুষ্করের মৃত্যুর ঘটনায় তদন্তকারী অফিসারদের কাছে যে বয়ান নথিবদ্ধ করানো হয়েছে তাতে চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। সূত্রের খবর, সুনন্দার ঘনিষ্ঠরা পুলিশকে যে বয়ান দিয়েছেন তা অনুযায়ী পাকিস্তানি সাংবাদিক মেহের তারারকে নিয়ে সুনন্দার সঙ্গে তরুরের ঝগড়া হয়েছিল। বয়ানে আরও এক মহিলার কথাও সামনে এসেছে, যাকে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল। সাংবাদিক নলিনী সিংহ পুলিশের কাছে বয়ান দিয়ে দাবি করেছেন যে সুনন্দা তাকে বলেছিলেন লোকসভা নির্বাচনের পর শশী তরুর মেহের তারারকে বিয়ে করতে চান। সুনন্দার ঘনিষ্ঠদের দাবি, সুনন্দার বন্ধুরা জানিয়েছেন 2013 জুনে দুবাইয়ে মেহের তারারের সঙ্গে 3 দিন কাটিয়েছিলেন তরুর। এর ফলে সুনন্দার সঙ্গে তরুরের ঝগড়াও হয়েছিল। এক মহিলাকে নিয়ে সুনন্দা ও তরুরের মধ্যে ঝগড়া হয়েছিল বলে দাবি করেছেন শশী তরুরের পরিচারক নারায়ণ সিংহ। নলিনী সিংহের দাবি, ব্ল্যাকবেরি মোবাইলে ফোনে ডিলিট করে দেওয়া মেসেজ ফিরিয়ে আনার জন্য সাহায্য চেয়েছিলেন সুনন্দা পুষ্কর। নলিনীর আরও দাবি, মৃত্যুর ঠিক আগে সুনন্দা এবং তরুর যে যৌথ বয়ান জারি করেছিলেন তা তরুরের ইচ্ছাতেই হয়েছিল। এখন সুনন্দার মৃত্যুর আগের 48 ঘন্টায় কি কি হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে শশী তরুরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সুনন্দার মৃত্যুর তদন্ত দ্রুত শেষ করার জন্য প্রথম থেকেই তিনি দাবি করে আসছেন যাতে সমস্ত জল্পনা বন্ধ হয়ে যায়।